শনিবারে মাছ ধরার জন্য আল্লাহ রব্বুল আলামিন কেন নিষেধ করেছিলেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। সাগর তীরবর্তী এলাকায় বসবাসরত বনি ইসরায়েলিদেরকে পরীক্ষা করার উদ্দেশ্যে আল্লাহ পাক তাদের জন্য শনিবার দিন মাছ শিকার নিষেধ করেছেন এবং এই দিন ইবাদতে কাটানোর নির্দেশ জারি করেছেন। যদি তারা এই পরীক্ষামূলক আদেশ কার্যকর করতে ব্যর্থ হয় তবে তাদের প্রতি আযাব নাজিল করা হবে, আর কোনো অবকাশ দেওয়া হবে না। বনি ইসরায়েলিদের বারবার নাফরমানিমূলক কাজের জন্যেই তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের এই ঘোষণা। পবিত্র কোরআনে একাধিক আয়াতে এই বিষয়ের প্রতি ইঙ্গিত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আপনি এইসব লোকদেরকে ওই জনপদের কথা জিজ্ঞেস করুন যা লোহিত সাগর তীরে অবস্থিত ছিল। তারা যখন শনিবার সম্পর্কে সীমা অতিক্রম করেছিল, যখন শনিবার দিন তাদের সাগরের মাছসমূহ পানির উপর ভেসে উঠে তাদের কাছে আসত, তারা শনিবার ব্যতীত অন্য দিন তাদের সম্মুখে আসত না। আমি তাদেরকে এইভাবে পরীক্ষা করতাম এই কারণে যে তারা আদেশ লঙ্ঘন করত। কিছুদিন মোটামুটি তারা এই নির্দেশ অনুসারে চলতেছিল, কিন্তু নাফরমানি, অকৃতজ্ঞতা আর আল্লাহর নির্দেশের প্রতি বিদ্রোহ যাদের প্রকৃতিগত স্বভাব, তারা আল্লাহর এই নির্দেশের প্রতি কতদিন বলবৎ থাকবে? সুতরাং কিছুদিন যেতে না যেতে কিভাবে এই আদেশ লঙ্ঘন করা যায়, তারা এ উদ্দেশ্যে বিভিন্ন ফাঁক ফোকর অন্বেষণে লেগে পড়ল। তারা এমন একটি উপায় উদ্ভাবনের প্রচেষ্টা চালায় যাতে শনিবার দিন সমুদ্রকূলে আগত মাছসমূহ অন্যদিন ধরতে পারে। তাদের ধারণা এতে মৎস্য শিকার হলো ব্যাহত, শনিবার মাছ ধরার নিষেধাজ্ঞা সংক্রান্ত আদেশও পালিত হলো। সুতরাং একদল এই কর্ম পদ্ধতি গ্রহণ করল যে শনিবারে মাছ সমুদ্র বেঁধে রেখে পরের দিন ঘরে নিয়ে আসত। ধীরে ধীরে অনেক লোকের মধ্যে আল্লাহর আদেশ লঙ্ঘনের এই প্রবণতা ছড়িয়ে পড়ে। কিছু লোক দ্বিতীয় এক পন্থা আবিষ্কার করে। তারা শুক্রবার সাগরে জাল ফেলে রবিবারে তুলে আনত।
এদের জালেও অনেক মাছ আটকা পড়ত। আবার কেউ কেউ শুক্রবার দিন বিকালে সাগর তীরে গর্ত খুঁড়ে ওইসব গর্তের মুখ খুলে রাখত। এতে গর্তে পানি প্রবেশ করত এবং শনিবার দিন যখন মাছসমূহ পানির উপর ভাসত তখন সমুদ্র তীরে যেসব গর্ত খুঁড়ে রাখা হতো সেসব গর্ত সমূহে মাছ প্রবেশ করলে তারা গর্তের মুখ বন্ধ করে দিত এবং রবিবার দিন সেইগুলো ধরত। মাছ ধরার এই চল চাতুরের আশ্রয় গ্রহণ করে তারা মূলত আল্লাহকে কায়দা করে ফাঁকি দিচ্ছিল। যদিও তারা বলতো, আমরা তো শনিবার দিন মাছ ধরি না, রবিবারেই ধরে থাকি, সুতরাং এটা শনিবারের আদেশ লঙ্ঘনের আওতায় পড়ে না। আল্লাহর আদেশ লঙ্ঘনের এই মানসিকতা চল চাতুরের খোলসে যখন ব্যাপক প্রসার লাভ করে তখন আল্লাহর কিছু খাঁটি বান্দা শনিবার সম্পর্কে ছল চাতুরের আবরণে আল্লাহর নির্দেশ অমান্যকারীদেরকে উপদেশ নসিহত করতে শুরু করেন। এই সময় সাগর পাড়ে বসবাসরত বনি ইসরায়েলিরা তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে। প্রথম দলের লোকেরা অপরাধীদেরকে বারবার বোঝাবার চেষ্টা করছিল তাদেরকে এই ধরনের প্রতারণামূলক কাজ পরিত্যাগ করতে। অনেক নসিহত করেছে, কিন্তু অপরাধীরা বিভিন্ন বাহানায় তাদের নসিহত এড়িয়ে চলত। এত চেষ্টার পরও তারা তাদের অপরাধ হতে ফিরে তো আসেই না, বরং উত্তরাত্তর তাদের অপরাধ বেড়েই চলছে। তখন দ্বিতীয় দলের লোকেরা, অর্থাৎ যারা অপরাধ করত না বটে, কিন্তু তাদের অপরাধ করা থেকে বিরত রাখার চেষ্টা তো করতই না, বরং উপদেশ প্রদানকারীদের প্রথম দলকে বলল, তোমরা এমন লোকদেরকে কেন উপদেশ দিচ্ছ আল্লাহ তাআলা যাদেরকে ধ্বংস করে দেবেন অথবা তাদেরকে শক্ত আযাব দেবেন? প্রথম দল অর্থাৎ উপদেশ প্রদানকারী দলটি বলল, আমরা তাদেরকে উপদেশ প্রদান করছি এই জন্য যে যাতে আমরা মহান রবের সামনে এই ব্যাপারে ওজর পেশ করতে পারি যে সৎ কাজের আদেশ আর অসৎ কাজ হতে নিষেধ করার যে দায়িত্ব আমাদের উপর ন্যস্ত রয়েছে, বারবার তাদেরকে বুঝিয়ে তাই পালন করছি। আমরা এখনো তাদের সম্পর্কে আশা করি তারা নাফরমানি ত্যাগ করবে। আল্লাহ যখন তাদেরকে তৌফিক দেবেন তখনই তারা এই অপরাধ হতে ফিরে আসবেন, কিন্তু আমাদেরকে তো তাদেরকে নসিহত করে যেতেই হবে। কোরআনে তাদের জবাব উল্লেখ করা হয়েছে।
তারা বলল যে আমাদের উপদেশ প্রদান তোমাদের রবের সামনে ওজর পেশ করার জন্য, আর যাতে তারা আল্লাহকে ভয় করে। প্রথম দলটি যখন দেখল ওই উদ্মত্ত বক্র স্বভাবের লোকগুলো কোনো অবস্থায় হকের পথে আসছে না, তখন তারা বাধ্য হয়ে তাদের কাছ থেকে দূরে সরে পড়ল। তাদের সাথে পানাহার, চলাফেরা, লেনদেন, এমনকি সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ফেলল। অবশেষে উভয় পক্ষের ঘরবাড়ি পর্যন্ত আলাদা হয়ে গেল। এমনকি এক বর্ণনায় আসছে যে উভয় দলের পল্লীর মাঝে দেওয়াল পর্যন্ত স্থাপন করা হয়েছিল। এরপরও উপদেশ প্রদানকারী দলটি মাঝে মাঝে তাদের কাছে গিয়ে তাদেরকে অপরাধ পরিত্যাগ করবার উপদেশ দিতেই থাকল। যখন কোনো অবস্থায় তারা সত্য ন্যায়ের পথে ফিরে আসলো না, তখন হযরত দাউদ আলাইহিসসালাম তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহর নবীর বদদোয়াতে তারা বানরে পরিণত হয়ে গেল। পুরুষগুলো পুরুষ বানর আর নারীরা স্ত্রী বানরে পরিণত হয়ে গেল। তারা বানরে রূপান্তরিত হয়ে যাওয়ার পরও বেশ কিছু সময় পর্যন্ত তাদের এই ঘটনা সম্পর্কে প্রথম দলের খবর ছিল না। একটি লম্বা সময় পার হয়ে যাওয়ার পর যখন তারা অনুভব করতে পারল দেওয়ালের ওপার পাশে তো কোনো মানুষের আনাগোনার শব্দ শোনা যাচ্ছে না, তখন তারা তাদের অবস্থা দেখার জন্য এসে দেখল যে অপরাধীরা সকলে বানরে রূপান্তরিত হয়ে গিয়েছে। উপদেশকারীরা তাদের অবস্থা দেখে খুবই আফসোস করল আর তাদেরকে বলল, আমরা কি আগে তোমাদেরকে এই অপরাধ হতে বিরত থাকতে বলিনি? তারা খুবই লজ্জিত হয়ে মাথা নেড়ে তাদের কথার প্রতি সম্মতি জানালো। তাদের চক্ষু বেয়ে তখন অশ্রু দ্বারা প্রবাহিত হচ্ছিল। আল্লাহ পবিত্র কোরআনে তাদের অবস্থা তুলে ধরেন। আর যখন তারা সব ধরনের নসিহত ও উপদেশ ভুলে গেল, তখন আমি এই সকল লোকদেরকে নিষ্কৃতি দিয়েছি যারা খারাপ কর্ম হতে নিষেধ করত, আর যারা সীমা অতিক্রম করেছে তাদেরকে কঠোর আযাবে পাকড়াও করেছি তাদের নাফরমানের দরুন। সুতরাং তাদেরকে যে কাজ করতে নিষেধ করা হয়েছে সেই কাজে যখন তারা সীমা অতিক্রম করেছে, তখন তাদেরকে বললাম, তোমরা অপদস্থ বানরে পরিণত হয়ে যাও। বনি ইসরায়েলিদের বানরের আকৃতিতে পরিণত করে দেওয়া হয়েছিল। অনুভূতির দিক দিয়ে মানুষের ন্যায় অনুভূতিশীল ছিল, তবে তাদের বাক শক্তি ছিল না। বিবেক বহাল ছিল, যা দিয়ে নিজেদের আকৃতি পরিবর্তন হওয়াকে বুঝতে পারত।
আর তারা এই উপলব্ধি করত যে তাদের নাফরমানি ও সীমা লঙ্ঘনের জন্যে তাদের এই শোচনীয় অবস্থা হয়েছে। তারা বানরের রূপান্তরিত হওয়ার পর মাত্র তিন দিন পর্যন্ত জীবিত ছিল। তিন দিন পর সব ধ্বংস হয়ে গিয়েছিল। এই তিন দিনে তাদের কোনো বাচ্চা পয়দা হয়নি এবং পরবর্তীকালে তাদের কোনো বংশধর অবশিষ্ট ছিল না। হযরত আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, বর্তমানে বিরাজমান বানর ও শূকরে রূপান্তরিত বনি ইসরায়েলিদের পরবর্তী বংশধর কিনা এই সম্পর্কে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক যদি কোনো সম্প্রদায়কে তাদের আকৃতি পরিবর্তনের দ্বারা অভিশপ্ত করেন তাহলে তাদের বংশধারা চালু রাখেন না। কিন্তু এই সকল জন্তু আল্লাহর সৃষ্টির পৃথক এক মাখলুক। যখন ইহুদিদের প্রতি আল্লাহ পাকের গজব নাজিল হয়েছিল তখন তাদেরকে জানোয়ারের আকৃতিতে রূপান্তরিত করে দেওয়া হয়েছিল। অন্য এক বর্ণনায় আছে, আল্লাহ পাক কোন সম্প্রদায়ের আকৃতি পরিবর্তন করার পর তাদেরকেও জীবিত রাখেন না, আবার তাদের বংশধারাও চালু রাখেন না। অন্য এক বর্ণনায় আছে যে আকৃতি বিকৃতি মানুষ তিন দিনের অধিক জীবিত ছিল না, আর এই তিন দিন তারা পানাহারও করেনি, আর তাদের বংশের কেউ জীবিত ছিল না।